পরিমাণ পটাশিয়াম ক্লোরেটকে উত্তপ্ত করলে উৎপন্ন অক্সিজেন ঠিক ও এটা ও নয় ঠিক তিন গ্রাম তিন গ্রাম হাইড্রোজেনের সঙ্গে সম্পূর্ণ বিক্রিয়া করে জল উৎপন্ন করবে। তো আমরা এটা একটু নতুন স্টেপে বা অঙ্কটা একটু জটিলভাবে দেওয়া রয়েছে, এটা একটু সলিউশন করে নেব আমরা। প্রথমে আমরা এইচ টু এর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া করব, যেখানে আমরা এইচ টু ও জল পেয়ে গেলাম। তো বিক্রিয়াটা ব্যালেন্স করে নেব। এখন এইচ টু এবং ও টু এর আণবিক ভর নির্ণয় করব। এইচ টু এর জন্য টু থাকলো, আর এইচের হয়ে থাকে ওয়ান, দুটি এইচ রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম। তো টু ইন্টু দুই একে দুই, দু দুগুণে আমরা পাচ্ছি চার। আর ও টু এর জন্য ও এর জন্য হয়ে থাকে ষোলো, দুটো রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, ষোলো দুগুণে বত্রিশ। তো আমরা এখানে লিখতে পারি যে চার গ্রাম এইচ টু এইচ টুকে প্রশমিত করতে বত্রিশ গ্রাম ও টু প্রয়োজন। তাহলে এখানে বলেছে তিন গ্রাম হাইড্রোজেন মানে তিন গ্রাম এইচ টু, তিন গ্রাম এইচ টুকে প্রশমিত প্রশমিত করতে কতটা অক্সিজেন প্রয়োজন? বত্রিশ বাই চার গুণিতক থ্রি। ওকে, তো আমরা যদি চার দিয়ে দিয়ে দিই, চার আষ্টে বত্রিশ, তো আট তিনে চব্বিশ গ্রাম ও টু প্রয়োজন। ওকে, এবারে এই চব্বিশ গ্রামকে আমরা একটু অন্যভাবে কাজে লাগাবো। তো তার আগে আমরা প্রশ্নের মধ্যে যেটা ছিল যে পটাশিয়াম ক্লোরেট এর সঙ্গে বিক্রিয়ায়, তো ওই বিক্রিয়াটা আগে করে নেব। পটাশিয়াম ক্লোরেট যার সংকেত হয়ে থাকে কে সিএল ও থ্রি, তো এর একে প্রশমিত করলে আমরা পেয়ে যাব টু কে সিএল, যেখানে একেবারে ব্যালেন্সটাও করে দিচ্ছি। ওকে, এই কে সিএল এবং থ্রি ও টু এ দুজনের আণবিক ভরটা নির্ণয় করব। তো এখানে টু চলে এলো, কে এর জন্য আণবিক ভর হয় উনচল্লিশ প্লাস সিএল এর জন্য পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ আর ও এর জন্য ষোলো, তিনটে ও রয়েছে তাই তিন দিয়ে গুণ দিলাম। তাহলে টু এদিকে three nine plus পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ প্লাস ষোলো তিনে আটচল্লিশ, তাহলে টু ইন্টু এটা যোগ করলে আমরা পেয়ে যাব একশো বাইশ দশমিক পাঁচ। তো এর সঙ্গে গুণ করলে আমরা পাচ্ছি একশো পঁয়তাল্লিশ। আর এদিকে ও টু, তো থ্রি চলে এলো, ও এর জন্য ষোলো আর দুটো ও রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, থ্রি ইন্টু ষোলো দুগুণে বত্রিশ, এখানে পেয়ে যাচ্ছি তিন দুয়ে ছয়, তিন তিরিকে নয়, নাইনটি সিক্স। তাহলে এটিকে আমরা লিখতে পারি যে ninety six gram O two থেকে ও টু পাওয়ার জন্য ও টু বা পাওয়া যায় দুশো পঁয়তাল্লিশ গ্রাম কেসিএল ও থ্রি থেকে। তাহলে আমরা অক্সিজেন এখানে কত পেয়েছিলাম? চব্বিশ গ্রাম। তো চব্বিশ গ্রাম ও টু পাওয়া যাবে কতটা কেসিএল ও থ্রি থেকে? দুশো পঁয়তাল্লিশ বাই নাইনটি সিক্স মানে ছিয়ানব্বই ইন্টু চব্বিশ। ওকে, এবারে একটা কাটাকাটি করব, তিন দিয়ে দিয়ে দিলে তিন আষ্টে চব্বিশ, এদিকে দিলে তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তো আট চারে বত্রিশ। তো আমরা যদি আর কাটাকাটি যাচ্ছে না, তো দুশো পঁয়তাল্লিশকে চার দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব একষট্টি দশমিক দুই পাঁচ এত গ্রাম কেসিএলও থ্রি থেকে পাওয়া যাবে। তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এরকমই তো আমরা এরকমই অনেক অঙ্ক করেছিলাম, তো এটা একটু উল্টো দিকে ঘুরিয়ে দিয়েছে। ওকে, তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে যাবে।